ইসহাক হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, হযরত মা সারা আলাইহিস সালামের ঘরের সন্তান। আর ইয়াকুব হলো ইসহাক নবীর সন্তান। রব্বুল ইজ্জাত যখন রহমতের খবর সুসংবাদ আমার রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে দেয়, তখনও ইসহাক নবীর আগমন হয়? ইসহাক নবীর আগমন তখনও হয় নাই। আবার ইসহাক নবীর সন্তান ইয়াকুব নবীর আগমন তো দূরে থাক, আমার আল্লাহ ইব্রাহিম নবীরে আমার রব্বুল ইজ্জাত সুসংবাদ পাঠাইলেন। ইব্রাহিম নবীরে আল্লাহ ইসহাক নামক একটা সন্তান দিবে, আবার ওই সন্তানের ঘরে ইয়াকুব নামে একটা নাতি আমার আল্লাহ ইব্রাহিম নবীকে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জাত বলেন, আমি দুই সন্তানের খবর ইব্রাহিম নবীরে দিয়া নিশ্চয়তা দিয়া বললাম, কুল্লান হাদাইনা, এই যে তোমার পুত্র ইসহাক আমি দান করব এবং তোমার নাতি ইয়াকুব আমি আল্লাহ দান করব, দুইজনকে আমি আল্লাহ হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মজার ব্যাপার হলো ইসহাক আলাইহিস সালামের আগমনের সুসংবাদ আমার রব্বুল ইজ্জাত যখন ইব্রাহিম নবীকে দান করেন, সারা আলাইহিস সালাম বয়স কত? 90, 90 এর উপরে চলতেছে বয়স। মা সারা আলাইহিস সালাম বলেন, ক্বালাত ইয়া ওয়াইলাতা আলিদু ওয়া আনা আজুজ। আল্লাহু আকবার। মা সারা আলাইহিস সালাম কয়টা কেমনে সম্ভব? আমি হলাম বুড়ি, আমি বুড়ি, আমার বয়স 90 এর বেশি, আমার ঘরে সন্তান, আবার তার ঘরে নাতি। আরে সন্তান হইব, বড় হইব, বিয়া করামু, এরপরে নাতি। আরে ফেরেশতারা কয় কি রে? এরপরে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন ফেরেশতাদেরকে, ওই মহিলা হযরতে সারা আলাইহিস সালাম ইব্রাহিম নবীর বিবি, তিনি বললেন, আহারে ইয়া ওয়াইলাতা, কেমনে সম্ভব? এটা তো বড় আশ্চর্যের ব্যাপার। আলিদু আনা আজুজ, আমি তো বুড়া হয়ে গেছি গা। তিনি বললেন, হাদা বালি শাইখা, ইব্রাহিম নবীরে দেখায়া কয়, এ ফেরেশতারা বালা করে দেহ, আমার জামাই বুড়ো হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আমার জামাই দিকে ছায়া দেহ, বেটা বুড়ো হয়ে গেছে। হাজা বালি শাইখা, এই যে আমার স্বামী, এ বেটা তো বুড়ো হয়ে গেছে গা। এ বেটার ঘরে আর আমার ঘরে কেমনে বাচ্চা হইব?
যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হযরত সারা আলাইহিস সালাম আশ্চর্যের কথা বললেন, ফেরেশতারা তার দিকে তাকায় বললেন, ইন্না হাযা লাশাইউন আজীব, বাস্তবিক পক্ষে এটা বড় আশ্চর্যের বিষয়, এটা সত্য। ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত। ফেরেশতারা বললেন, আতাজাবিনা মিন আমরিল্লাহ, আল্লাহ সুসংবাদ পাঠাইছে, আল্লাহ সুসংবাদ পাওয়ার পরেও কি আপনার আশ্চর্য লাগে? সুবহানাল্লাহ। আল্লাহ যে খবর পাঠাইছে এই খবর শুনে মা সারা আলাইহিস সালাম একটু আসলেন, বাস্তবতা বললেন যে আমিও বুড়ি হয়ে গেছি, আমার স্বামীও বুড়ো হয়ে গেছে, এই অবস্থায় কেমনে সম্ভব আমাদের ঘরে সন্তান, আবার আমাদের সন্তানের ঘরের নাতি, এটা কেমনে সম্ভব? এটা তিনি একটা আশ্চর্য বোধ প্রকাশ করলেন। ফেরেশতারা সঙ্গে সঙ্গে বললেন, ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহ, আপনি কি আল্লাহর আদেশের উপর আশ্চর্য বোধ করছেন? সুবহানাল্লাহ কন্যা। অর্থাৎ আল্লাহ সিদ্ধান্ত যখন যা আসে তার উপর শুকর আদায় করা উচিত, হাস্য রহস্য তামাশা নয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, পরওয়ারদিগারে আলমের পক্ষ থেকে আগত ফেরেশতারা হযরত সারা আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে তারা বললেন, আতাজাবিনা মিন আমরিল্লাহ, আল্লাহর রহমত কি আপনার কাছে, আল্লাহর আদেশ কি আপনার কাছে আশ্চর্যজনক লাগে? ইব্রাহিম নবীর বিবি হতভম্ব হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। হায় হায়, আল্লাহ কি নারাজ হয়ে গেল নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও হতচকিত হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, হায় হায়, মা হাওয়া আলাইহিস সালামের কারণে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে তাশরীফ আনা লাগছে, 360 বছর কান্দা লাগছে, আমার বউর কারণে আমিও নির্দরা খেয়ে যাই। ইব্রাহিম নবীর ভিতরে একটা টেনশন কাজ করতেছে। মা সারা আলাইহিস সালাম তিনিও আশ্চর্য হয়ে, তিনিও একেবারে অবাক হয়ে গেলেন, ফেরেশতাদের কথা চুপ হয়ে গেলেন, অনুতপ্ত হয়ে গেলেন। ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলেন, রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, আল্লাহর রহমত আল্লাহর বরকত আপনাদের উপরে আছে, এই বাড়ির যত বাসিন্দা আছে সবার উপরে আল্লাহর রহমত ও বরকত আছে।
অতএব আশ্চর্য হওয়ার কিছু নাই। আল্লাহ যদি চায় 120 বছরের বুড়ার ঘরে, 90 বছরের বুড়ির ঘরেও নবী সন্তান দান করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার শেষ করে দেওয়া উচিত, আমি বুঝতেছি। ইন্নাহু হামিদুম মাজিদ। ফেরেশতারা বললেন, এটা তো শুকর আদায় করার বিষয়, প্রশংসা করার বিষয়। কেননা যিনি 120 বছরের বৃদ্ধকে, 90 বছরের বৃদ্ধাকে যিনি সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন, ওই রব্বুল আলামিনের প্রশংসা করা উচিত, তার মর্যাদা বর্ণনা করা উচিত, আশ্চর্য হওয়া উচিত নয়। জোরে কোন সুবহানাল্লাহ। যদি এগুলোর সাথে একটু মিলাই, আমার নবী রহমাতুল্লিল আলামিনের মিলাদুন নবী যখন আসে, আমরা তো শুকরিয়া আদায় করি, আনন্দ প্রকাশ করি শরীয়ত সম্মতভাবে, কিন্তু কিছু মানুষ আছে আমাদেরকে দেখে আশ্চর্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? আশ্চর্য হয়ে যায়, আরে কি, আরে বেদাত বেদাত, এলোমেলো কথাবার্তা বলে কি বলে না? জোরে বলেন না, বলে কি বলে না? তাদের কথায় মাতাল হয়ে যায় না। এরা নিজেরাও নবীকে মহাব্বত করতে জানে না। মানুষ মহাব্বত করলেও এরা মহাব্বত বুঝে না। আরে বুঝবো কেমনে, যার শরীরে জ্বর হইছে তার মুখে যদি রসগোল্লা দেয় তিতা না মিঠা? এ কথা কন না। আপনাকে এই কিশোরগঞ্জে কারো যদি জ্বর আসে, রসগোল্লা মুখে দিলে কি বেশি মিঠা লাগে? তিতা লাগে না? কথা বলেন, তিতা লাগে না? আচ্ছা, রসগোল্লা কি তিতা? হ্যাঁ, তাহলে তার মুখে তিতা লাগলো কি লিগা? তার শরীরে, কথা বলেন, তার শরীরে। নবীর মিলাদুন নবী পালন করতে, নবীর মহব্বত করতে, নবীর প্রশংসা করতে, ঈদ মিলাদুন নবীর মাহফিল করার সময় যারা দেখে আশ্চর্য হয়, যারা দেখে সহজভাবে মেনে নিতে পারে না, ওদের ঈমানে জ্বর হইছে, যার কারণে এগুলো ভালো লাগে না, ঠিক কিনা বলেন? কষ্ট পাচ্ছেন? এগুলো সত্য, এগুলো বাস্তব, অস্বীকার করার কোনো সুযোগ। ইব্রাহিম আলাইহিস সালামের আমার পরওয়ারদিগারে আলম ওই সুসংবাদের কথা সূরা আল আনআমে আমার আল্লাহ বললেন, ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব।
আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ইসহাককে দান করেছি এবং ইসহাকের ঘরে তার নাতিরে দান করছি। আল্লাহ ফেরেশতা দিয়া সন্তান এবং নাতির খুশখবর দিয়া আমার আল্লাহ ইনডাইরেক্টলি জানায়া দিলেন, ইব্রাহিম নবী গো, 120 বছর বয়স হয়েছে, ঘাবড়ানোর কিছু নাই, আপনার নতুন করে পুত্র সন্তান হবে, ওই সন্তান বড় হবে, সন্তান বিয়ে করবে, ওই সন্তানের ঘরে আরেকটা নাতি হবে যার নাম হবে ইয়াকুব। আপনারে আমি আল্লাহ ততদিন পর্যন্ত হায়াত দান করব, আপনি নিজের চোখে দেখবেন। যদি ইব্রাহিম নবী নাই দেখে, তাইলে ইব্রাহিম নবীর জন্য নাতির সংবাদটা কি সুসংবাদ হইব? হইতো না। যেহেতু আল্লাহ সুসংবাদ হিসাবে পাঠাইছে, ইন্ডিভিজুয়ালি এটার ভিতরেই আর একটা হাকিকত লুকাইতো, সেটা হইলো ইব্রাহিম নবী এবং মা সারা আলাইহাস সালাম, ওনারা দোনোজন একসাথে পুত্র সন্তানও দেখবেন, আবার নাতিকেও দেখবেন, তারপর ওনাদের ইন্তেকাল, অর্থাৎ দীর্ঘ হায়াত এখনো বাকি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল্লান হাদাইনা, আমি রব্বুল আলামিন এই দুইজনকে হেদায়েত দিব। ইব্রাহিম নবীকে আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি। আল্লাহ বলেন, আমি তাদের পূর্বে তাদের পূর্বপুরুষ, তাদের পূর্বপুরুষ হযরত নূহ আলাইহিস সালামকেও আমি আল্লাহ হেদায়েতের উপর রাখছি। সুবহানাল্লাহ। হেদায়েতের উপর থাকতে পারা এটা কি নিয়ামত না গজব? জোরে বলেন না। তাবারুক আছে? আচ্ছা, তাবারুক বলে নাই, তারপরেও আপনারা যে এত রাইতে আছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকা এটা কি নিয়ামত না গজব? এর চাইতে বড় নিয়ামত আছে? হেদায়েত হলো এমন এক জিনিস যেটার উপর প্রতিষ্ঠিত থাকলে কবরে নাজাত, হাসরে নাজাত, শেষ ঠিকানা জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই সৌভাগ্য আমাদের দেশের হিন্দুরা অর্জন করতে পারল না, খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা, কাফের বেঈমানেরা, বৌদ্ধ ধর্মের লোকেরা, আরো যত ধর্ম আছে, ইসলাম ধর্মের বহির্ভূত যত ধর্ম আছে, কোন ধর্মের মানুষ এই নিয়ামত পাইল না। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এই নিয়ামত পেয়েছি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফেরেশতারা যে আইলো লূত নবীর কওমে যাইতে, লূত নবীর কওমে ফেরেশতারা গেছেনি, এই ঘটনাটা একটু শোনা দরকার আছে নি? না না না, বাদ দেন, এটা শোনা লাগতো না। হ্যাঁ, ফেরেশতারা কি একটা ফিডা যে দিছে তা করে গিয়া, ওরে ফিডারে বাহিরে সাঙ্গ বাংলাদেশ হইয়া যদি ওয়াহাবির ফিরতো, ঠিক আছে না, ওয়াহাবির একটা ফিডা দিত খিচ্ছ মাদ্রাসাত ফোলা ফান রাখাম ধর ধর সোরা কোনানের দেখুক কত বড়। ইব্রাহিম আলাইহিস সালামরে সুসংবাদ দিলেন। দেওয়ার পরে ফেরেশতারা হযরত লূত আলাইহিস সালামের বাড়ির দিকে রওনা করলেন।